দুই মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। টালিখাতা অ্যাপ নিয়ে এসেছে সুপার QR. এই কোডে bKash রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। আপনার টালিখাতা অ্যাপে লাল রঙের এই সুপার QR কোডটি এখন অ্যাক্টিভ। টালিখাতা অ্যাপের কোথায় আছে এই সুপার QR? আমার সুপার QR স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার QR কোড। এখন এখানে bKash অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? টালিখাতা অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো টালিখাতা সুপার QR. Payment নিন bKash রকেট থেকে, টাকা বের করুন Bank ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার QR পাবো কোথায়? আমার সুপার QR স্ক্রিন থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান।